রাজ ভাইয়ের মতো প্রেমিক এখন এই 21st century তার এক্সিস্ট করে না।
ওই যে মই ভাই কানতেছে, ওটা ধরো, চোখ দিয়ে পানি পড়তেছে মই ভাই।
সত্য কথা বলতে এরকম প্রেমিক পুরুষ এখনো আছে।
কেমন লাগছে deyaler desh?
আউটস্ট্যান্ডিং, মানে নির্মাণটা অসাধারণ।
অনেক ভালো ভাইয়া, অনেক ইমোশনাল হয়ে গেছিলাম।
bubly আপুর অ্যাক্টিং কেমন লাগছে?
আপু অনেক সুন্দর অ্যাক্টিং করছে।
আর রাজ ভাইয়ের acting?
Raj was the best.
Raj ভাইয়ের মতন কি প্রেমিক যদি পান সেক্ষেত্রে আপনি কি ভাগ্যবতী হবেন?
রাজ ভাইয়ের মতো প্রেমিক এখন এই 21st century তার এক্সিস্ট করে না।
হ্যাঁ, কেমন লাগলো লাস্ট পর্যন্ত? অনেক এক্সপেকটেশন ছিল আপনার।
ভালো লাগছে ভাই।
ভালো লাগছে?
ভালো লাগছে।
কেমন এখন বলেন?
না, ভালো লাগছে, আসলে ভালো লাগছে।
আসলে কি ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
পারবেন আপনি রাজ ভাইয়ের মতন প্রেমিক হইতে?
ধুর, এইটি কি কথাবার্তা, না আমি এসব চাই না।
তার মতন মানে এরকম ভালোবাসতে পারবেন? আপনার
আমি এসব এরকম গল্পই চাই না, এটা সিনেমাতে ঠিক আছে, বাস্তবে চাই না।
আচ্ছা আচ্ছা,
ওই যে মই ভাই কানতেছে, ওটা ধরো, চোখ দিয়ে পানি পড়তেছে মই ভাই।
deyaler desh এক কথায় অসাধারণ একটা মুভি দেখলাম আমি, মনে হয় 2024 সালের সেরা মুভি দেখলাম এখন পর্যন্ত যে কটা দেখছি আমি।
bubly আপু রাজ ভাইয়ের অ্যাক্টিং কেমন লাগলো?
bubly ভাই অসাধারণ, আর রাজ সেরা ভাই, সেরা অ্যাক্টিং দিছে।
পারবেন রাজ ভাইয়ের মতন প্রেমিক হইতে?
সেটাই তো কথা, সিনেমার বাস্তব অনেক তফাৎ, এটাই হচ্ছে কথা। অবশ্যই সিনেমার সাথে তুমি বাস্তব জীবন মিলালে তো হবে না। সত্য কথা বলতে এরকম প্রেমিক পুরুষ এখনো আছে।
একই সঙ্গে শরীফুল রাজ এবং বুবলির অভিনয়টা মনে দাগ কেটে যাওয়ার মতো। শরীফুল রাজ খুব বড় মাপের অভিনেতা ডেফিনেটলি, আর bubly তার ছক বাঁধা যে কমার্শিয়াল অ্যাক্টিং আছে সেটার থেকে বের হয়ে যে গল্প নির্ভর চরিত্র অভিনয় করা, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। অ্যান্ড মিশুক মনির সবকিছু, এটা কিন্তু সরকারি অনুদান প্রাপ্ত সিনেমা, সেই সিনেমায় এরকম ভাবে তৈরি করা, সবার অ্যাক্টিং আউটস্ট্যান্ডিং। জয় হোক দেয়ালের দেশের।
মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ।
bubly আপুর অভিনয় কেমন লাগছে?
ভালো। বুবলির অভিনয় থেকে শরীফুল রাজের অভিনয়টা বেশি ভালো লাগছে।
বেশি ভালো লাগছে।
মোটামুটি ভাই, খুব একটা ভালো লাগেনি।
অ্যাক্টিং কেমন লাগছে?
মিডিয়াম, মানে খুব একটা স্যাটিসফাইড না আমি। I am not very satisfied. যেভাবে আশা করেছিলাম আসলে সেরকম মুভি আমার কাছে ভালো লাগেনি।
আমার কাছে মোটামুটি ভালো লেগেছে।
অ্যাক্টিং কেমন লাগছে?
ভালো।
খুব ভালো। bubly আপুর অ্যাক্টিং কেমন লাগছে? মোটামুটি ভালো। ভাইয়া কেমন লাগছে deyaler desh?
হ্যাঁ ভাই, ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
অ্যাক্টিং কেমন লাগছে?
একটি অনেক ভালো লাগছে ভাই, রাজ ভাইয়ের একটি অনেক ভালো লাগছে।
আপনি কি রাজ ভাইয়ের মতন প্রেমিক হবেন? পারবেন হতে?
না ভাই।